জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ যাইতেছে, তুর পাহাড়ে কথা বলবে আল্লাহর সাথে। হঠাৎ করে একটা মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন। মুসা নবীকে দেখে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, হুজুর আপনি তো আল্লাহর সাথে দৈনিক কথা বলেন, আপনি চারটা ডিগ্রির মালিক, কালিমুল্লাহ লকব পেয়েছেন, তওরাত কিতাব পেয়েছেন, খুদা খোদার সাথে কথা বলার সুযোগ পেয়েছেন, জলিল কদর পয়গাম্বর হয়েছেন, আপনি আল্লাহর সাথে কথা বলেন। আপনি যদি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ হইতে রেজাল্ট আপনি পাবেন। আল্লাহকে আপনি জিজ্ঞেস করবেন, দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, আমার কোনো সন্তান আদি হয় নাই। আল্লাহকে জিজ্ঞেস করবেন, আমার গর্ভে কোনো সন্তান আছে কিনা, আমি কোনো সন্তান পাবো কিনা। জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ তোর পাহাড়ে চলে গেলেন। আল্লাহকে বললেন, আল্লাহ অনেক কথা তোমার সাথে কই, আজকে অন্য কথা পরে হবে, আগে একটা কথা তুমি শোনো। রাস্তা দিয়ে আসার পথে তোমার এক বান্দি আমার কাছে জানতে চেয়েছে তোমাকে জিজ্ঞেস করার জন্য। দীর্ঘদিন হয়েছে তার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি হয় নাই, তার গর্ভে কোনো সন্তান আছে কিনা, কোনো সন্তান দিবে কিনা। সন্তান দেওয়ার মালিককে জোরে বলেন, মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে, সিংহাসনে বসাইবার মালিককে, নামাইবার মালিককে আল্লাহ। জিজ্ঞেস করবা আমার গর্ভে কোনো সন্তান আছে কিনা। মুসা নবী জানতে চেয়েছেন, বান্দিরা জানতে চেয়েছে তার গর্ভে কোনো সন্তান আছে কিনা, কোনো সন্তান দিবে কিনা। আল্লাহ বলছে তুমি গিয়া বলে দিও তার গর্ভে কোনো সন্তান নাই, তে সন্তান পাবে না। মহিলাটা কাঁদতে কাঁদতে বাড়ির দিকে যাইতেছে, মনে বড় ব্যথা, মনে বড় বেদনা। স্বামী ডিসাইড করে ফেলবে কোন সময়। স্বামী বলে দিয়েছে সন্তান হয় নাই, আমি তোমাকে নিয়ে ঘর সংসার করব না। স্বামীর মনে অনেক ব্যথা, কাঁদতে কাঁদতে বাড়িতে গেছে, ঘরে বসে কাঁদতেছে। হঠাৎ করে তার মনে পড়লো, একদিকে সন্তান নাই, স্বামী নারাজ, আরেকদিকে যদি স্বামী আইসা খানা না পাই আরো নারাজ কবে। অল্প কিছু আটা ছিল, এই আটাগুলি দিয়ে তিনি রুটি বানাচ্ছেন আর কাঁদতেছেন। হঠাৎ করে আল্লাহর এক পাগল, আল্লাহর এক অলি ঘরের পাশ দিয়ে যাইতেছে। আল্লাহর অলি কান্না শুনে ঘরের দরজায় এসে বলেন, মা তুমি এমন করে কাঁদো কেন? মা এমন করে তুমি কাঁদো কেন? কি ব্যথা, কি বেদনা, কি ব্যথা, কি বেদনা। মহিলাটা বলতেছেন, বাবাজি একে দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, আমার গর্ভে কোনো সন্তান নাই, স্বামী নারাজ হয়ে গেছে, আমাকে ডিসাইড করে ফেলবে। জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহর মাধ্যমে আমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম, আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম আমার গর্ভে কোনো সন্তান আছে কিনা, আমি কোনো সন্তান পাবো কিনা। আল্লাহ মুসা নবীকে বলে দিয়েছে আমার গর্ভে কোনো সন্তান নাই, আমি কোনো সন্তান পাবো না। এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি। আল্লাহর ওলি, আল্লাহর পাগল বলতেছে, মা পেটে বড় খিদা, আমাকে একটা রুটি দিবে, একটা রুটি খাওয়াবে। মহিলাটা বলতেছেন, স্বামীর জন্য তিনটা রুটি বানাচ্ছি, আমি আপনাকে রুটি দিতে পারবো না। আল্লাহর ওলি বলতেছে, মা, ও মা, পেটে বড় খিদা, আমাকে একটা রুটি দিবে। একটা রুটি দিয়ে দিলেন। রুটিটা খাওয়ার পরে বলতেছে, মা খিদা তো নিবারণ হয় নাই, আরেকটা রুটি কি আমাকে দিবে? দ্বিতীয় রুটিটা দিয়ে ফেললেন। এবার তিন নাম্বার রুটি বাকি রলো। আল্লাহর ওলি ডাক ডাকো, মা দুইটা রুটি খেয়েছি, আরেকটা রুটি যদি আমাকে খাওয়াতে, তিনটা রুটি খাওয়ার পরে আল্লাহর কাছে কইতাম তোমাকে তিনটা ছেলে দিতে। আরো আসতে বলেন। বন্ধুরে, কি প্রকার ভালোবাসলে আল্লাহ রাজি, কতটুক ভালোবাসলে আল্লাহ রাজি। আল্লাহর কোরআন আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। জোরে কোন সুবহান। কুল, আপনি বলুন, বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর কেউ আমাকে ভালোবাসতে চায়, আমার ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। যারা আপনার হবে ইউহিব্বুকুমুল্লাহ, তারা আমার বন্ধু হবে। শুধু বন্ধু না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ। যেরকম সুবহানাল্লাহ। শুধু গুনাহ মাফ না, ওয়াল্লাহু গাফুরুর রহিম, সর্বময় আমি সর্বদাই মেহেরবান, ক্ষমাশীল ও দয়াবান। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে, আল্লাহর ওলি তিনটে রুটি খাওয়ার পরে ডাকতে কমাবো, তুমি কই আল্লাহ, তুমি কই, তুমি কই? তোমার বান্দি আমাকে তিনটা রুটি খাওয়াইয়া দিল রেনি বানাইয়া, তোমার বান্দির কাছে আমি রেনি হয়ে গেছি, তোমার বান্দিকে তিনটা ছেলে দিয়ে দাও, আমাকে ঋণ থেকে মুক্ত করে দাও। যেরকম সুবহান। কয়েক বৎসরের ভিতরে মহিলাটা তিনটা ছেলের মা হয়েছে।
একদিন রাস্তার মধ্যে দাঁড়ায়া বলতেছে, মুসা নবী শোনেন, কথা শোনেন, আমি আপনার কাছে জানতে চেয়েছিলাম, দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি হয় নাই। আল্লাহকে জিজ্ঞেস করতেন আমার গর্ভে কোনো সন্তান আছে কিনা, আমি কোনো সন্তান পাবো কিনা। আল্লাহ বলে দিয়েছিল, আপনি এসে আমাকে বলেছেন আমার গর্ভে কোনো সন্তান নাই, আমি কোনো সন্তান পাবো না। এখন একে একে তিনটা ছেলের মা হয়েছি, এই সন্তানগুলি আমার দিল কোন আল্লাহ? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়জন? জোরে বলুন কয়জন? বন্ধুরে, অভাব বন্টন দূর হচ্ছে না, টেনশন দূর হচ্ছে না, ব্যথা বেদনা দূর হচ্ছে না, একটাই কারণ, যাকে ভালোবাসলে সমাধান পাবো তারে ভালোবাসতে রাজি না। খুব মনোযোগ। আজকে যদি এমপি সাহেব বলতো হালুয়াপাড়ার জমিনে রাতের তিনটা বাজে দশ কোটি টাকা বিতরণ করা হবে, আমার দলের নেতাকর্মী যে যেখানে আছেন রাতের তিনটার সময় হাজির থাকবেন। কয়টা? জোরে কন। আড়াইটা বাজে ঝড় তুফান শুরু হয়ে গেছে, তিনটার সময় টাকা বিতরণ করা হবে, আড়াইটা বাজে ঝড় তুফান শুরু হয়ে গেছে। এখন কি হালুয়া পাড়ার মানুষ মাঠে থাকবে না ঘরে ঘুমাবে? কথা বলেন। দশ কোটি টাকার লোভে রাতের তিনটা বাজে ঝড় বৃষ্টির ভিতরে মাঠে থাকবে, কিন্তু যিনি ব্যতীত দরদি হোকালে নাই, পরকালে নাই, কবরে নাই, হাসরে নাই, যিনি ভালোবাসা ছাড়া কোনো উপায় নাই, ওই নবীর মাহফিলে মানুষ নাই। বোঝা গেল দুনিয়ার ভালোবাসা গ্রেপ্তার করে ফেলেছে, নবীর ভালোবাসা থেকে আমাদেরকে দূরে ফেলেছে, এই কারণে আমাদের সমস্যার সমাধান নাই। হায় হায় মুসা নবী তুর পাহাড়ে গিয়া ডাক ডাক, আল্লাহ তুমি কই? জলিল কদর পয়গাম্বর বানাইলা, কালিমুল্লাহ লকব দিলা, তওরাত কিতাব দিলা, তোমার বান্দির কথা নিয়ে তোমার কাছে জানতে চেয়েছিলাম, দীর্ঘদিন হয়েছে তার বিয়ে হয়েছে, কোনো সন্তান আদি হয় নাই, তার গর্ভে কোনো সন্তান আছে কিনা, সন্তান পাবে কিনা। তুমি তোমার জবানে বলেছ তার গর্ভে কোনো সন্তান নাই, সন্তান পাবে না। তোমার কথা শুই না বান্দিটাকে দিলাম আমি জানাইয়া। এখন বলে মেয়েটা একে একে তিনটা ছেলের মা হয়েছে, দিল কোন আল্লাহ? জবাব দাও আল্লাহ, কোন আল্লাহ দিছে? মহিলা জানতে চেয়েছে কোন আল্লাহ দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ডাক দেখো মুসা নবী নবী নবী, তুমি কি জানতে চাও না দেখতে চাও? মুসা নবীকে দেখলেও ভালো, জানলেও ভালো। আল্লাহ কো মুসা একটা কাম করো বলে কে মনে চাইতেছে মানুষের এক টুকরা মাংস খাইতে, তুমি কি পারবে মানুষের এক টুকরা মাংস এনে দিতে? মুসা নবী কো হুদা বলো কি, পৃথিবীতে মানুষের অভাব নাই, মাংসের অভাব নাই, তুমি যা চাইবে তা এনে দেব। ওয়াদা দিয়া মুসা নবী এসেছে, আইসা মানুষের ঘরের দুয়ারে দুয়ারে যাইতেছে। যাইয়া কো আল্লাহর বান্দারা তোমরা শোনো, আল্লাহ এক টুকরা মানুষের মাংস খেতে চেয়েছে, তোমাদের মধ্যে কেউ আসো এক টুকরা মাংস দিবে। লোকেরা বলতেছে মুসা নবী পাগল হয়ে গেছে, নিরাকার হুদা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, নিরাকার হুদা বলে মাংস হয়তো চাইছে, মুসা পাগল হয়ে গেছে, যার দিকে যাইতেছে এই কথা কইয়া পাগল কইয়া বিদায় দিতেছে। শেষ পর্যন্ত মুসা নবী নৈরাশ হইয়া একটা জঙ্গলের ভিতর দিয়া হাঁটতেছে। হাঁটতে হাঁটতে কিছু দূর পর যাওয়ার পরে হঠাৎ করে আল্লাহর একটা পাগল ডাক দিয়ে কো মুসা নবী ও মুসা নবী ও নবী ও ও মুসা নবী শুনো, আল্লাহ মানুষের মাংস খেতে চেয়েছে, তুমি হাজার হাজার মানুষের কাছে গিয়েছো, কেউ তোমাকে এক টুকরা মাংস দেয় নাই, আমি পাগলা রেখে তোমার পছন্দ হয় নাই। আরো আসতে কোন। মুসা নবী চিন্তার মধ্যে পড়ে গেছে, আল্লাহ আমার কাছে মানুষের মাংস খেতে চেয়েছে, পাগলা জানে কি করে, মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ তোমায় খোঁজ দে গিয়া পয়রা গেলাম বিষম দাই, আল্লাহ তোমায় খোঁজ দে গিয়া পয়রা গেলাম বিষম দাই। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী, আবার নবীর সুরা তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছো দবি, দয়াল রে দয়াময় নবী চিন্না যায় কবরে, ওলি চিন্না যায় কবরে, নাইলে বিপদ হবে কবর হাসর মিজানে। পাঁচ ওয়াক্ত নামাজে সাজদা দিয়েছ আল্লাহরে, কবর হাসর মিজান ফুলছে রাতে গেলে পাইবা তুমি নবীরে, পাইবা তুমি আল্লাহর ওলিরে। বন্ধু আল্লাহ থাকবে কই, নবী যেখানে ওলি যেখানে আল্লাহ সেখানে। মুসা নবী যাইতেছে তুর পাহাড়ে, হঠাৎ করে শুনতেছে পাগলা কয়, আল্লাহ তোমার যত গুনাহ, তোমার যত গুনাহ আমার আছে জানা, মাফ কই হেরা দাও হে রাব্বানা। সুবহানাল্লাহ কন। আল্লাহর কি গুনাহ আছে? কথা কন, আল্লাহর কি গুনাহ আছে? বন্ধু মনোযোগ, আল্লাহর গুনাহ নাই। বন্ধ কর শিরকি কথা, বন্ধ কর বেদাতি কথা, নাইলে শেষ করে ফেলাইয়া। পাগলা স্তব্ধ হইয়া গেছে। মুসা কো পাগলা কইল কি খুদার বলে গুনাহ আছে? তোর পাহাড়ে গিয়া কো আল্লাহ তুমি শুনছো নি? কো কি হইছে? আল্লাহ তোমার কি গুনাহ আছে? কনা বালা কইরা কও কনা। এই কথা ফাইলি কই? তোর পাহাড়ে এক পাগলে বৈশা বৈশা কই তোমার যত গুনাহ তার বলে আছে জানা। তো তুই কি করছ? এমন একটা দমক দিছি মনে হয় এই জীবনে আর কইতো না। আল্লাহ ক কামটা তো বেশি ভালা করলি না। জোরে কোন সুবহান। মুসা নবী চিন্তিত হয়ে গেছে, আল্লাহ তুমিও কি পাগলার পক্ষে? ক আমি পাগলার পক্ষেও না, আবার বিপক্ষ বিপক্ষেও না। পাগলা কইছে আমার যত গুনাহ তার আছে জানা। এরপরে কুস্তা কইছে না, কইছে হিডা কিরে কসনা, মাফ কইরা দাও ওহে রাব্বানা। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে মনোযোগ, পাগলার প্রথম জীবনে কইছে তার যত গুনাহ আমার আছে জানা, তার যত গুনাহ আমার আছে জানা, মাফ কইরা দাও ওহে রাব্বানা। কইতে কইতে গাইতে গাইতে তে হইয়া গেছে আমার, আমি হয়ে গেছি তার। যার সনে যার প্রেম গঠেছে দুই দেখো তার এক হইয়াছে। আল্লাহ রাসূল বান্দা আছে প্রেমের কারণে। আল্লাহ কো আমার যে হয়ে যা আমি তার হয়ে যাই, তখন তার জবানটা আমি আল্লাহর জবান হয়ে যাই। তোর কোন সুবহান। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী, আবার নবীর সুরাত তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছো নবী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর আরেকটা সুরত হচ্ছে আদম সুরত। খালাকাল্লাহু আদাম আলা সুরাতিহি। সুবহানাল্লাহ বলেন। আমাদের নকশা হচ্ছে আমাদের মা ও বাবা, আমাদের নকশা হচ্ছে আমাদের মা ও বাবা। বাবা আদমের কোনো বাবা নাই, উনি কোন নকশা দিয়া তৈয়ার। মা খাওয়ার কোনো মা নাই, উনি কোন নকশার তৈয়ার। আল্লাহর কুদরতি হাতে আল্লাহর নিজের শুরুতে বাবা আদমকে বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী, আবার নবীর সুরাত তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছো নবী।
আবার আদম সরত করছো দাবি, তাই দেখি নবীজির গাই। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম বিষম দাই। পাগলা ডাক ডাকো মুসা নবী ও নবী ও, আল্লাহ মানুষের মাংস খেতে চেয়েছে, হাজার হাজার মানুষের কাছে মাংস আনার জন্য গিয়েছ, কেউ তোমাকে এক টুকরা মাংস দেয় নাই। আমি পাগলার কি তোমার পছন্দ হয় নাই? জোরে কোন সুবহানাল্লাহ। তুমি আমার কাছে কেন চাও নাই? মুসা নবী কো তুমি কি মাংস দিবে? পাগলা কো সরিয়ার প্লেটটা আমারে দে। জোরে কোন সুবহান। মুসা নবীর হাত থেকে সরিয়ার প্লেট পাগলার হাতে নিচে, শরীর থেকে কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে। মাঝে মাঝে কইতাছে কোন জায়গাটার মাংস খাইতে খুদা জানে বেশি ভালোবাসে। জোরে কোন সুবহান। কোন জায়গাটার মাংস খাইতে আল্লাহ জানে বেশি ভালোবাসে। এইভাবে কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে, শেষ পর্যন্ত বুকটারে ফাইরা লাইছে। জোরে কোন আল্লাহু আকবার। এরা কলিজাটা বাকির কইরা অর্ধেকটা কলিজা প্লেটে রাইখা কো, মুসা রে দেরি করিস না, আল্লাহ মাংস খেতে চেয়েছে, আল্লাহ রে গিয়া মাংস খাওয়াই আসো। মুসা নবী তোর পাহাড়ে গিয়া আল্লাহ তুমি কই? তুমি মাংস খেতে চেয়েছিলে এক টুকরা, আমি তোমার জন্য এক প্লেট আনছি, শুধু মাংস না অর্ধেকটা কলিজাও আনছি। জোরে কোন সুবহান। মুসা রে দিছে কে? আমারে মাংস খাইতে দিছে কে? মুসা নবী কো সৃষ্টির কেউ দেয় নাই, কোন মানুষে দেয় নাই। জঙ্গলের ভিতর দিয়া যাইতেছি, একটা পাগলে আমাকে ডাক দিছে, এ লোক এসে পাগল বেশে, এ লোক এসে পাগল বেশে, দুলিবালি অবস্থায় পৃথিবীতে অসংখ্য পাগল আছে ঘুরতেছে, এদেরকে মন্দ কইও না, এদেরকে আঘাত দিও না, এরা চাইতে দেরি হয়, খোদা দিতে দেরি করে না। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি দেখতেছ তে পাগলের বেশে, আসলে তে দেখেতে পাগল না। খুব মনোযোগ রে বন্ধু। মুসা নবীকে আল্লাহ কত কে দিছে, পাগলটা শরীর থেকে কেটে কেটে দিছে আর কইছে কোন জায়গার মাংসটা জানে খাইতে তুমি বেশি ভালোবাসো। শেষ পর্যন্ত অর্ধেকটা কলিজাও দিছে। আল্লাহ ক মুসা নবী ও নবী ও জলিল কদর পয়গাম্বর তোমারে বানাইছি, কালিমুল্লাহ লকব দিছি, তওরাত কিতাব দিছি, হাজারবার তোমার সাথে কথাও কইছি, তোমার শরীরে কি মাংসের অভাব ছিল?
আমি তোমার কাছে মাংস চেয়েছি, হাজার মানুষের কাছে চাই নাই। আমি তোমার কাছে মাংস চেয়েছি, আমি পাগলের কাছে চাই নাই। তুমি এক টুকরা মাংস আমাকে দাও নাই, পাগলে দিছে। এখন তুমি কও তোমার কথা রাখাম না পাগলার কথা রাখাম? আরো আসতে কোন, আরো আসতে কোন। পাগলাটা কইছে তিনটা রুটি খাইয়া রেনি হয়ে গেছে, রেন মুক্ত বানাই দিতে, তিনটা ছেলে দিতে। পাগলা কইছে পাগলা আমার বন্ধু, চাইতে দেরি হয় দিতে দেরি নয়। জোরে কোন সুবহানাল্লাহ।